নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী আপনাদেরকে আজকে জ্যোতিষের ব্যাপারে কিছু উপায় আমি বলে দেব, যে উপায়গুলো করলে আপনারা বিভিন্ন দিক থেকে ভালো থাকবেন। তার মধ্যে আমি আজকে বিশেষত তিনটি বিষয় নিয়ে আপনাদেরকে উপায় বলবো। এক হচ্ছে অর্থনৈতিক ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, অর্থনৈতিক কোনো প্রবলেম, সেটা কী ধরনের প্রবলেম সেটা আপনাদের আমি বলবো, প্রবলেমটাও বলবো এবং তার সমাধানটাও বলবো। দ্বিতীয় যেটা আমি বলবো সেটা হচ্ছে সাংসারিক বা পারিবারিক যদি কোনো সমস্যা থাকে, কী ধরনের সমস্যা এবং তার কি সমাধান আছে সেটা নিয়ে বলবো। এছাড়া একটা আরেকটি প্রবলেম যেটি কিনা মানুষের শারীরিক ব্যাপার নিয়ে একটা প্রবলেম বা মানসিক ব্যাপার নিয়ে একটা প্রবলেম, সেই ব্যাপারে কি তার সমস্যা এবং কি সমাধান তার, সেটা কি হতে পারে জ্যোতিষ অনুযায়ী, সেটা আমি সমাধানটাও সঙ্গে সঙ্গে বলে দেবো। আপনারা তার আগে ভিডিওটা একটু প্রচুর পরিমাণে আপনাদের বলবো যে সকলের কল্যাণের জন্য, সকলের মঙ্গলের জন্য আপনারা কিন্তু অতি অবশ্যই আপনাদের যে গ্রুপ আছে, আপনাদের মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রচুর পরিমাণে একটু share করে দেবেন। আর তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের একটা কথা বলবো যে আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং এই রকম ধরনের ভিডিও পেতে বা আপনাদের যদি জীবনে কোনো রকম কোনো প্রশ্ন থাকে এই ধরনের জ্যোতিষ সংক্রান্ত, তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু প্রশ্নগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রথম আমি আসি অর্থনৈতিক সমস্যা। অনেক সময় দেখা যায় একটা মানুষ প্রচুর টাকা ইনকাম করছে, সে কিন্তু তার সাধ্য মতো সারাদিন কাজকর্ম করে বেশ ভালো মতোই টাকা ইনকাম করে, যে টাকা দিয়ে তার কিন্তু খুব ভালোভাবেই চলে যায়। কিন্তু দেখা যাচ্ছে সেই মানুষটি মাসের শেষে বা যখন সে দেখে সপ্তাহের শেষে সে যখন দেখে যে সে সেই টাকা দিয়ে কিন্তু তার যে জিনিসগুলো দরকার সেগুলো কিন্তু অনেক সময় পূর্ণ হয় না, ফুলফিল হয় না, তার ইচ্ছাগুলো পূর্ণ হয় না, কিন্তু সে কিন্তু এনাফ টাকা ইনকাম করে যেটা দিয়ে অতি সহজেই তার ইচ্ছাগুলো, তার আশাগুলো পূর্ণ হয়। এইটা যদি হতে থাকে কারোর সঙ্গে, আপনারা লক্ষ্য করুন। সবার আগে আমি বলবো আপনাদের পার্স, কেন অর্থনৈতিক অবস্থা অনেকের খারাপ থাকে, সেটা কিন্তু আপনাদের যারা মানি ব্যাগ ইউজ করেন বা যারা মেয়েরা আছেন যারা পার্স ইউজ করেন তারা একটু দেখে নিন সেই পার্সের কোনো জায়গা। আমি আগে অনেক আগে ভিডিওতে বলেছি, অনেকবারও বলেছি, আগে যে জায়গায় আপনারা টাকাটা রাখবেন সেই টাকা রাখার জায়গাটা আগে দেখে নিন, সেই পার্সটা ঠিক আছে কি না, সেই পার্সে কোনো রকম ছেঁড়া বা সেটার মধ্যে কোনো ফুটো এগুলো আছে কি না। পার্সের মধ্যে অযাচিত জিনিস রাখবেন না। টাকাগুলো আপনারা যদি টাকা থাকে সেগুলোকে সোজাভাবে খাড়া করে রাখুন, টাকা গুনে রাখুন। দেখতে থাকুন যে কতটা আপনাদের এই জিনিসটা করার পরে এক থেকে তিন মাস বাদে আপনারা কি আপনাদের এই সমস্যার সমাধান থেকে সমাধান মানে আপনাদের এই প্রবলেমটা সলভ হয় কি না সেটা আপনারা দেখুন। এবং আমাকে অতি অবশ্যই কিন্তু আপনার প্রবলেম অনেকটা সমাধান হলে জানাতে ভুলবেন না। এরপরে কি আছে সেটা আমি কিন্তু আপনারা যখন একটু ভালো থাকবেন, এই যে উপায়, এই উপায়টা করে যদি আপনাদের ভালো হয় তাহলে অতি অবশ্যই আমাকে জানাবেন এবং পরবর্তী উপায় আপনি কি করবেন আরও ভালো থাকার জন্য আপনার অর্থনৈতিকভাবে সেটা আমি বলে দেবো। এবং ভিডিওগুলো আপনারা অতি অবশ্যই ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন। আমি আপনাদের সঙ্গে এইবার বলবো হচ্ছে যেটা বললাম একটা অর্থনৈতিক ব্যাপারে, একটা দাম্পত্য জীবন নিয়ে। আপনারা দেখবেন কোনো কারণ নেই, আপনাদের সুখের জীবন অটোমেটিক আপনারা ভালো থাকতে পারেন, কিন্তু যখনই আপনারা রাত্রে শুতে যাচ্ছেন, শোয়ার টাইমে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের বেশ একটা অশান্তি হচ্ছে রাত্রের দিকে। যখন আপনারা পরস্পর কাছাকাছি আসছেন বা দুটো কথা আলোচনা করছেন, বেশ গণ্ডগোল হচ্ছে। আপনাদের দেখে নিন, যাদের এই সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে, ঘরের মধ্যে হচ্ছে, দেখে নিন আপনার ঘরের মধ্যে আপনার বেডের প্রতিচ্ছবি, মানে আপনার খাটে যেখানে আপনি শুয়ে থাকেন সেইখানকার প্রতিচ্ছবি আপনাদের ড্রেসিং টেবিলে পড়ছে কি না। আপনাদের পুরো খাটের যদি প্রতিচ্ছবি ড্রেসিং টেবিলে পড়ে সেটা একটু দেখে নিন। যদি এমনটি হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ড্রেসিং টেবিল এবং খাটের পজিশান, স্থান চেঞ্জ করে আপনারা দেখুন কি হয় এবং কেমন থাকছেন তিন মাস বাদে। তিন মাস ধরে লাগাতার দেখুন এবং কেমন থাকছেন অতি অবশ্যই আমাকে জান জানাতে ভুলবেন না। এইরকম আরও ভালো থাকার উপায় আমি আপনাদের বলে দিতে পারি। আপনারা অতি অবশ্যই ভিডিওগুলো লাইক এবং ফলো করবেন। আগের যারা নতুন ফলোয়ার তারা কিন্তু আগের ভিডিও দেখলে অনেক রকম উপায় এবং খুব সহজে সহজসাধ্য কিছু উপায় করে আপনার জীবনে আপনি মঙ্গল ঘটাতে পারেন, সেটা দেখতেই পারেন। তিন নম্বর যেটা প্রবলেম সেটা হচ্ছে শারীরিক প্রবলেম। দীর্ঘদিন ধরে আপনার শরীর খারাপ থাকছে, দীর্ঘদিন ধরে আপনার কোনো ওষুধ কাজে লাগছে না। আমি আপনাদের বলবো এমন যদি হয় আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো ওষুধেই আপনাদের কাজ করছে না, তাহলে পরে আপনারা কিন্তু যখন খাওয়া দাওয়া করবেন অতি অবশ্যই দেখুন যে আপনারা খাওয়ার সময় আপনারা উত্তর দিকে বসে খাচ্ছেন কি না। একজন আমাকে প্রশ্ন করেছেন যে উত্তর দিকে আপনি বসে খাচ্ছেন এবং দক্ষিণ দিকে বসে খাচ্ছেন উত্তর দিকে মুখ করে, তাতে কোনো অসুবিধা নেই। আমি বলছি আপনারা মানে টুকটুক দত্ত মনে হয়, আমি টাইটেলটা মনে করতে পারছি না, কিন্তু উনি আমার ফলোয়ার, উনি বলেছেন যে উনি উত্তর দিকে তাকিয়ে খাচ্ছেন দক্ষিণ দিকে বসে, তাতে কিন্তু কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে উত্তর দিকে বসে আপনারা কখনো আহার গ্রহণ করবেন না। আমি এটা আপনাদের বললাম, আপনারা এটা পরিবর্তন করে দেখুন আপনারা কেমন থাকছেন, আর অতি অবশ্যই প্রণাম করে খাবেন। আমি আপনাদের বলবো যে আপনাদের এই ভিডিওগুলো শুধু দেখা যদি থাকে আপনারা দেখুন, কিন্তু আমি সঙ্গে সঙ্গে আপনাদের অনুগ্রহ করব যে আপনাদের অনুরোধ করব যে আপনারা অনুগ্রহপূর্বক আপনারা কিন্তু ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট আর share অতি অবশ্যই সবার কল্যাণের জন্য করবেন। আর আমার গলায় যেটুকুনি ডিস্টার্ব হচ্ছে দীর্ঘদিন ধরে, সেটার জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি, বারবারই বলছি প্রত্যেকটা ভিডিওতে। আমি চেষ্টা করছি আপনাদের অনেক ভালো ভালো উপায় বলতে, যাতে আপনাদের জীবন ভালো থাকে। জয় মা দুর্গা, ভালো থাকবেন, নমস্কার। এরকম ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো করে নেবেন।